আপনারা পাঁচ নাম্বার সম্পাদ্য দেখতে পাচ্ছেন, সামন্তরিকের দুটি কর্ণ ও একটি বাহু দেয়া আছে, সামন্তরিকটি আঁকতে হবে। সামন্তরিকের দুইটি কর্ণ ও একটি বাহু দেয়া আছে, সামন্তরিকটি আঁকতে হবে। আমরা আসলে এটাই দেখব যে সামন্তরিকটি কেমনে আঁকা যায়। আমরা সামন্তরিকের দুটো কর্ণ নিয়ে নিছি, একটা হচ্ছে যে ডি ওয়ান কর্ণ আর একটা ডি টু কর্ণ, আর একটা বাহু দেয়া আছে, সেই বাহুটা নিচে হলো এ। তো আমরা সচরাচর যেরকম করে আঁকাই যে যে কোনো এটা যে কোনো রেখা হতে কি রেখা, যে কোনো রেখা এখানে আমরা যে কোনো মাপে নিতে পারি, যেটার নাম দিয়ে রাখলাম হচ্ছে বিই। যে কোনো রেখা বিই হতে বাহু, বাহু যদি সামুদ্রিকের কোনো বাহু দেয়া থাকে তাহলে বিই হতে আগে ওই বাহুটাকে কেটে নিতে হবে। তাহলে আমাদের এটা দেখতে পাচ্ছি পাঁচ সেন্টিমিটার, আমরা পাঁচ সেন্টিমিটারে ওইটাকে কেটে নিলাম। এটা রুল কম্পাস দিয়ে করলেও হবে, এটা পেন্সিল দিয়ে করলেও হবে। এটা কেটে নিলাম। আমরা কয় কী পর্যন্ত কাটলাম, এই তো সি পর্যন্ত। কার মাপে? এ এর মাপে। এ এর মাপে বিসি পর্যন্ত কেটে নিলাম। এবার বিসি পর্যন্ত কেটে নিলে ডি এর ডি কর্ণটাকে ডি ওয়ান কর্ণটাকে অর্ধেক করতে হবে এবং ডি টু কর্ণটাকেও অর্ধেক করতে হবে। তাহলে ডি ওয়ান কর্ণ যেহেতু আমরা সাত সেন্টিমিটার নিছি, তাহলে অর্ধেককে সাড়ে তিন হবে। আর এখানে এটা ছয় সেন্টিমিটার নিছি, তাহলে এর অর্ধেকে হবে হলো তিন। তো আমরা অর্ধেক করে নিয়েছি। এবার রুল কম্পাসের সাহায্যে বি ও সি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে ডি ওয়ানের অর্ধেক ও ডি টু এর অর্ধেক নিয়ে দুটি বৃত্তচাপ আঁকতে হবে। আমরা সর্বপ্রথম ডি ওয়ানের অর্ধেক পর্যন্ত আমি নিলাম, ডি ওয়ানে কর্ণের অর্ধেক নিলাম, নিয়ে বি বিন্দুকে কেন্দ্র করে আমরা একটু সতর্কতার সাথে দেখব এবং রেখাটা সতর্কতার সাথে আঁকাবো যে বিকে কেন্দ্র করে একটা বৃত্তচাপ আঁকলাম আমরা। এবার ডি ওয়ান কি ডি ওয়ান মাপ নিয়ে যেটা আঁকলাম, এবার ডি টু এর অর্ধেকের মাপ, ডি টু এর অর্ধেকের মাপ আপনারা দেখতে পাচ্ছেন, ডি টু এর অর্ধেকের মাপ নিয়ে সিকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ আঁকলাম। তো বৃত্তচাপ দ্বয় যে কোনো একটা বিন্দুতে সেট করেছে, বৃত্তচাপ দ্বয় একটি বিন্দুতে সেট করছে, তো আমরা সেই বিন্দু, সেই সেট বিন্দুটার নাম দিলাম আমরা ও, সেট বিন্দুটার নাম দিলাম ও। এবার আমরা কি ওই সেট বিন্দু এবং সি বিন্দুকে যোগ করব, বর্ধিত করব। সি বিন্দু এবং সেট বিন্দু, সি বিন্দু এবং সেট বিন্দুকে যোগ করব এবং বর্ধিত করব। ঠিক সেমভাবে এখানেও তাই, বি বিন্দু ও সেট বিন্দুকে যোগ করব এবং বর্ধিত করব, যোগ করব এবং বর্ধিত করব। এবার এটা একটা নাম দিব হলো জি, আর এটার একটা নাম দিলাম আমি হলো এইচ। একটার নাম দিলাম হলো জি, আর একটার নাম দিলাম হলো এইচ। এবার এই ওকে কেন্দ্র করে, ওকে কেন্দ্র করে ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে, একটু মনোযোগ সহকারে দেখি, ওকে কেন্দ্র করে ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে এই পাশে একটা বৃত্তচাপ আঁকি। ঠিক সেম ঠিক সেম জায়গা থেকে ওসি এর সমান, ওসি এর সমান মাপ নিয়ে ওসি, ঠিক সেম জায়গা থেকে ওসি এর সমান মাপ নিয়ে ওসি এর সমান মাপ নিয়ে এই পাশে একটা বৃত্তচাপ আঁকি। এবার বৃত্তচাপ দ্বয়, বৃত্তচাপ দ্বয় বিএইচকে বৃত্তচাপ দ্বয় বিএইচকে ডি বিন্দুতে সেট করেছে এবং সি জি কে এ বিন্দুতে সেট করেছে। এবারে আমরা বৃত্তচাপ দ্বয় অর্থাৎ বি এ যোগ করব, বি এ যোগ করব, সি ডি যোগ করব, সি ডি যোগ করব, এরপরে আসে এ ডি যোগ করব, এটা এ ডি যোগ করব। তাহলে আমরা একটা সামান্তরিক পেয়ে গেছি। সেই সামান্তরিকের নামটা হচ্ছে, আমরা লিখতে পারি যে A B C D E উদ্দিষ্ট, উদ্দিষ্ট A B C D E উদ্দিষ্ট কি সামান্তরিক, সামান্তরিক। আশা করি সামান্তরিকটা এখন খুব সহজে আঁকাতে পারবেন।